এই এই জায়গায় কি করতেছো? আমার না একটা বাচ্চা লাগবো।
আরে ভাবি, তোমার বাচ্চা লাগবে তুমি আমাকে বলতেছো কে? তুমি তো এটা ভাইয়াকে বলবে।
তোমার ভাইরে অনেক করে বলতেছি, আজকে কতটা দিন ধরে বলতেছি যে আমার একটা বাচ্চা লাগবে, একটা বাচ্চা লাগবে, তোমার ভাই তো দিতেছে না, তার জন্য তোমার কাছে এসেছি, তুমি বাচ্চা দিবা।
না ভাই, ভাবি আমি তোমাকে বাচ্চা দিতে পারবো না। তোমার বাচ্চা যদি প্রয়োজনই হয় তুমি ভাইয়াকে বলো, ভাইয়াই তোমাকে বাচ্চা দিবে।
তোমার ভাইয়া বাচ্চা দেয় না দেখে তো বাধ্য হয়ে তোমার কাছে আসছি যে তোমার বাচ্চা লাগবে।
ভাবি দেখো, আমি না তোমার দেবর ভাবি।
দেখো আমি এত কিছু জানি না, যেহেতু আমি বলছি যে তোমার কাছ থেকে আমার বাচ্চা লাগবে তো বাচ্চা লাগবে।
আর তুমি এটা কি করতেছো ভাবি, ছাড়ো না আমাকে।
ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত আমাকে তুমি বাচ্চা না দিবা ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি ছাড়বো না।
ভাবি ভাবি ছাড়ো ভাবি প্লিজ, আমি কিন্তু ভাইয়ার কাছে তো সব কিছু বলে দেবো। আরে ওঠো তো।
দেখ এত কিছু বুঝি না, দেখ তো আমার মধ্যে এমন কি কমতি আছে, আর তুই যেভাবে কাজ কিন্তু তোর থেকে বাচ্চা নিয়েই ছাড়বো।
আরে ভাবি ছাড়ো না, আরে ছাড়ো তো, ওঠো তো। ভাইয়ের কাছে আমি সব কিছু বলে দিচ্ছি। ভাইয়া দেখো তো ভাইয়া, ভাবি আমার সাথে কেমন জানি করতেছে। আর ভাবি আমাকে বলতেছে আমাকে একটা বাচ্চা দে, আমাকে একটা বাচ্চা দে। ভাবির কি মাথাটা তো নষ্ট হয়ে গেছে ভাইয়া? হ্যাঁ
কি বলিস, সত্যি তোর ভাবি তোর সঙ্গে এসব করতেছে?
হ্যাঁ,
তোর কাছে বাচ্চা চাইতেছে?
আমি শুয়ে আছি বেডে, ভাবি আমার পাশে যা জামা কাপড় সব কিছু খুলে আমাকে বলতেছে বাচ্চা দে, বাচ্চা দে, বাচ্চা দিতে হবে। আমি বললাম বাচ্চা তুমি আমার থেকে চাচ্ছ কে ভাবি, ভাইয়ার কাছ থেকে বাচ্চা চাও? বলতেছে না, বাচ্চা তোকেই দিতে হবে। চলো না ভাইয়া, দেখো ভাবি কিরকম করতেছে। আরে আসো না।
কোথায় যাবো দাঁড়া না, অমন করছিস কেন ভাই? তোর তো ভাবি হয়, তোর কাছে চাচ্ছে, তুই দিয়ে দিলেই তো হয়। বেশি কিছু তো আর চাইনি রে ভাই, একটা বাচ্চাই তো চেয়েছে, দিয়ে দে না।
দেখো ভাইয়া, বউ হচ্ছে তোমার আর বাচ্চা দেওয়ার দায়িত্বটাও তোমার। ভাইয়া দয়া করে আমাকে তুমি এটা বলবে না ভাইয়া, আমি পারবো না, আমি পারবো না ভাইয়া এই পাপ কাজ করতে।
তুই আর মানা করিস না ভাই, তুই তোর ভাবিকে বাচ্চাটা দিয়ে দে না। যদি বাচ্চাটা দিস তাহলে আমি বাবা হবো, তুই চাচা হবি। দে না ভাই।
কিন্তু ভাইয়া আসলে কিসের জন্য এরকম হয়েছে?
ও সেটা শুনতে চাস? তাহলে শুন।
এই ওঠো না, কি হলো তুমি বোঝো না?
কি হলো আবার?
এগুলো একটু খুলো না। দেখো আজকে তোমার জন্য আমি কত সুন্দর করে সাজছি।
শোনো, এগুলি করে আর কি হবে? এগুলি করে না হয় একটু সুখ পাবো, কিন্তু ওই যে আমি বাবা হতে পারবো না, তাই আর আমি এসব করতে চাই না।
দেখো তারপর একটু চেষ্টা করতে তোর ক্ষতি নাই, শেষবারের মতো একটু চেষ্টা করে দেখি না।
আর কত চেষ্টা করব আমি বলো? আর চেষ্টা করতে করতে তো এখন আমি নিজে ক্লান্ত হয়ে গেছি।
তাহলে কখনো কি ওটা আমার হবে না?
হবে, একটি বুদ্ধি আমার মাথায় এসেছে, অবশ্য হইবে, তুমিও মা হতে পারবে।
সত্যি কইতেছো আমি হইতে পারবো?
হুম, শোনো, আমার যে ছোটো ভাই ওই রুমে শুয়ে আছে, তুমি ওর কাছে যাও, ওর কাছে গিয়ে তুমি ওর সঙ্গে ওই কাজটা করে একটি বাচ্চা গর্ভে ধারণ করো।
দেখো আমার পক্ষে এসব সম্ভব না, আর আমি পারবো না।
কেন পারবে না? আমি তোমার স্বামী, আমি তোমাকে অনুমতি দিতেছি, আর তোমার স্বামী তোমাকে অনুমতি দিলে তুমি সেটা পালন করবে না, আমি সেটা আশা করতে পারি না তোমার কাছ থেকে।
তো এত করে বলতেছো, চেষ্টা করে দেখতে পারি, দেখি জয়া।
শুধু চেষ্টা না, তুমি যেভাবে পারো ওর সঙ্গে থেকে তারপর আসবে।
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ
যাও। হুম, এবার আমি বাবা হয়ে যাব।
সবই শুনলাম ভাইয়া, কিন্তু তুমি যেটা করতে বলতেছো এটা আমার পক্ষে সম্ভব না ভাইয়া, আমি পারবো না।
কেন পারবি না রে? তুই হয়তো জানিস না আমি কোনোদিন বাবা হতে পারবো না। আজ থেকে পনেরো দিন যাবত আমি না অনেক জায়গায় গিয়েছি, অনেক ডক্টরের কাছে গিয়েছি, কিন্তু সব ডক্টর না একই কথা বলেছে, আপনি কোনোদিন বাবা হতে পারবেন না। আমার না বাবা হওয়ার অনেক ইচ্ছা। আরে তোর ভাবি, তোর ভাবিরও না মা হওয়ার ইচ্ছা, কিন্তু আমি তো পারবো না। তাই তোর ভাবি অন্য কোথাও থেকে না, মানে অন্য পুরুষের সঙ্গে থেকে হলেও একটা সন্তান নিবে সে কথা আমাকে বলেছিল, তাই আমি পারিনি। আমি বললাম আমার তো ঘরে একটা ছোট্ট ভাই আছে, তুমি তার কাছ থেকে না হয় বাচ্চাটা নাও।
সবই বুঝতে পারছি ভাইয়া। ভাইয়া আমি তোমার অনেক বকবকনি শুনছি, আর তুমি আমাকে যতটা ছোট ভাবতেছো না, আমি কিন্তু আসলেও অতটা ছোট না। তোমরা যে এরকম প্ল্যান করছো ভাবি যে আমার রুমে যাবে, এটা কি তুমি কোনো সময় আমাকে বলছো ভাইয়া? আর আমি এই পাপ কাজ বেঁচে থাকতে আর করবো না। থাকো তুমি।
তোমার ভাইয়েরা আটকাও।
ওকে আর আটকালে কাজ হবে না। আসো, দেখো তুমি আর মন খারাপ করো না, ওই উপরওয়ালা হয়তো আমাদের কপালে সন্তান লিখে তাই হয়নি।
আর দুঃখ করে লাভ নেই। তবে হ্যাঁ, তোমাকে আমি কথা দিতেছি, আমি না ওই যে পালক সন্তান যেটা বলে, একটা সন্তান এনে দেখবে তোমাকে ঠিক দিব, ওকে তুমি আমাদের সন্তান ভেবে বড় করবে।
ঠিক আছে, কি আর করার, যেহেতু আল্লাহ পাক আমাদের ভাগ্যতে রাখে নাই সন্তান, যাই হোক।
ওই যে নিয়তির লিখন যায় না খণ্ডন, আমি বাবা হতে পারবো না সেটা তুমিও জানো আমিও জানো। আর সেটা জেনেই আমরা যে পাপ কাজ করতে গিয়েছিলাম সেটা কিন্তু ঠিক না। তবে হ্যাঁ, আমি তোমাকে তোমার গর্ভে বাচ্চা দিতে পারবো না ঠিকই, কিন্তু একটা পালিত সন্তান এনে তোমাকে দিতে পারবো, আর তাকে আমরা আমাদের সন্তান মনে করে বড় করব।
হ্যাঁ ঠিকই বলছো, আর যে পাপ কাজটা করতেছিলাম এটা একদমই ঠিক করতেছিলাম না। যেহেতু আল্লাহ পাক আমাদের ভাগ্যতে রাখে নাই, তা আমরা যেটা বলছো ওটাই, আমাকে তুমি যেভাবে একটা সন্তান এনে দিও।
হ্যাঁ সেটাই, উপরওয়ালা যদি ভাগ্যে লিখে রাখতো অবশ্যই আমি বাবা হতে পারতাম। ঠিক আছে চলো।
চলো।